আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। কানপুর টেস্টের তৃতীয় দিন শেষে সাকিব আল হাসানকে নিয়ে যা বললেন নাজমুল হোসেন শান্ত, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বৃষ্টিতে ভেজা আউটফিল্ড এবং আলোক স্বল্পতায় যেন পিছু ছাড়ছে না কানপুর টেস্টের। দ্বিতীয় দিনের পুরোটাই বৃষ্টিতে ভেসে গিয়েছিল। এবার তৃতীয় দিনে বৃষ্টি না হলেও একটি বলও মাঠে গড়ালো না। কানপুরে আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু ভেজা আউটফিল্ডের কারণে লাঞ্চের পর থেকেই মাঠে গড়ায়নি বল। যদিও মাঠের বেশিরভাগ কাভার তুলে ফেলা হয়েছিল, শোনা যাচ্ছিল মাঠ খেলার উপযোগী। বাংলাদেশ সময় পৌনে একটার দিকে মাঠ পরিদর্শন করেন চতুর্থ আম্পায়ার। মাঠ শুকানোর কাজ চলছিল তখন। লাঞ্চের পর খেলা হওয়ার সম্ভাবনাও শোনা যাচ্ছিল, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় আলোক স্বল্পতা। পরবর্তীতে মাঠ পরিদর্শন হয় বাংলাদেশ সময় দুপুর আড়াইটায়। তৃতীয় দফায় মাঠ পরিদর্শনের পর কোনো বল মাঠে গড়ানোর আগেই খেলা পরিত্যক্ত ঘোষণা করেন আম্পায়াররা। দুই দলের খেলোয়াড়রা অবশ্য আজ হোটেল থেকে মাঠে আসেননি। এর আগে টেস্টের প্রথম দিনে পঁয়ত্রিশ ওভারে বাংলাদেশ তিন উইকেট হারিয়ে করেছে একশো সাত রান। তেরো বলে ছয় রান করে অপরাজিত মুশফিকুর রহিম, তার সাথে সঙ্গ দেয় একাশি বলে চল্লিশ রান করে অপরাজিত আছেন আরেক ব্যাটার মমিনুল হক। তাই তো তৃতীয় দিন শেষেও হতাশার কথা জানিয়েছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, আমার মনে হয় একটা উইকেট বেশি পড়েছে আমাদের। ব্যাটিংয়ের শুরুটাও ভালো হয়েছিল আমাদের, এখনো ভালো অবস্থায় আছি আমরা। আমি বলবো না যে খুব খারাপ অবস্থানে আছি। আমাদের অনেক ব্যাটসম্যান আছে, এখান থেকে যদি দুটি বড় স্কোর পাওয়া যায় তাহলে আমরা ভালো অবস্থানে যেতে পারবো। এই মুহূর্তে খেলার অবস্থান দেখি তাহলে আমি বলবো আমরা মাঝামাঝি অবস্থায় আছি, এমন কথাই জানাচ্ছিলেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তবে পরিশেষে সাকিবের উপর দায়িত্ব থাকবে, এমন কথাই জানাচ্ছিলেন দ্বিতীয় টেস্টে কানপুর থেকে নাজমুল হোসেন শান্ত। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।